দেহের অন্যতম গুরুত্বপূর্ণ অঙ্গ হচ্ছে লিভার। এটি শরীরের বিভিন্ন কাজে প্রধান ভূমিকা পালন করা ছাড়াও দেহের বিপাকে কাজ করে। প্যারেনকাইমা ও নন প্যারেনকাইমা নামের দুই ধরনের কোষ দিয়ে লিভার গঠিত হয়। প্রতি বছর সারা বিশ্বে প্রায় 1 লাখ মানুষ লিভারের রোগে মারা যায়। লিভারের রোগে আক্রান্তর সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, মানসিক চাপ, মদ্যপান, ধূমপান ইত্যাদি নানা কারণে লিভারের ক্ষতি হয়। সংক্রমণ, ওষুধ ও স্থূলতা ও ক্যান্সার সহ আরও অনেক কারণে লিভারের রোগ হওয়ার ঝুঁকি থাকে। সাধারণত লিভারের যে রোগগুলি হয়ে থাকে এর মধ্যে ভাইরাল হেপাটাইটিস, যা আমরা জন্ডিস নামে চিনি, লিভার সেরোসিস, লিভারের ফোড়া, পিত্তথলি বা পিত্তনালীর রোগ, ফ্যাটি লিভার, লিভারে ক্যান্সার অন্যতম। লিভারের সমস্যা শুরু হলেই শরীরে বিভিন্ন ধরনের লক্ষণ ফুটে ওঠে। তবে অনেকের শরীরে আবার অজান্তেই লক্ষণ ছাড়া বাসা বাঁধতে পারে এই রোগ। অনেকে লক্ষণ সম্পর্কে জানেন না বলে হয়তো অবহেলায় রোগ বাড়িয়ে তোলেন। এই ভিডিওর মাধ্যমে আমরা চেষ্টা করছি লিভারের রোগের লক্ষণ ও প্রতিকারের মতো বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করতে। এতে করে লিভারের রোগের লক্ষণ দেখা দিলে আপনি দ্রুতই সঠিক চিকিৎসা শুরু করতে পারবেন। আপনার লিভারের সমস্যা হচ্ছে কিনা তা কিছু লক্ষণ দেখলেই বুঝতে পারবেন। তাহলে জেনে নিন সেই লক্ষণগুলি এই ভিডিওর মাধ্যমে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে যে আমরা লক্ষণটির কথা বলবো সেটি হলো জন্ডিস। এই রোগ হলে ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়, এমনকি প্রস্রাবও গাঢ় হলুদ রঙের হয়। এগুলো লিভারের ক্ষতির স্পষ্ট লক্ষণ। একটি সুস্থ লিভার বিলিরুবিন শোষণ করে পিত্তে রূপান্তরিত করে, যা হজম প্রক্রিয়ায় অংশ নেয় এবং অবশিষ্ট অংশ মলের সঙ্গে বেরিয়ে যায়। জন্ডিস হলে লিভার বিলিরুবিনকে শোষণ করতে পারে না। এর ফলে শরীরে বিলিরুবিনের পরিমাণ বৃদ্ধি পেতে থাকে। এর ফলে ত্বক এবং চোখের সাদা অংশ হলুদ হয়ে যায়। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো ত্বকে চুলকানি। লিভারের স্বাভাবিক ক্রিয়াকলাপ ব্যাহত হলে ত্বকের নিচে উচ্চমাত্রায় পিত্তলবণ জমে, ফলে চুলকানি হয়। বেশিরভাগ ত্বকের সমস্যাই খারাপ লিভারের কারণে হয়, তবে সব চুলকানির কারণেই পিত্তলবণ নয়, অন্যান্য কারণেও হতে পারে। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো খাবারে অনীহা। লিভারে উৎপন্ন পিত্তরস খাবারে হজমে সাহায্য করে, তাই যখন লিভার স্বাভাবিকভাবে কাজ করতে না পারে তখন হজমে সমস্যা হয়, ফলে খিদে কমে যায়। এর ফলে পেটে ব্যথা, বমি বমি ভাব, আচমকা ওজন কমে যাওয়ার মতো লক্ষণ দেখা যায়। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো রক্তপাত। যদি ক্ষত নিরাময়ে অত্যাধিক সময় লাগে তাহলে বুঝতে হবে লিভারে সমস্যা হয়েছে। এক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। কেটে ছেড়ে গেলে প্রয়োজনীয় নির্দিষ্ট প্রোটিনের অভাবে রক্ত জমাট বাঁধতে পারে না। এই প্রোটিন লিভারেই তৈরি হয়। এখন লিভার যদি স্বাভাবিকভাবে কাজ না করে তাহলে প্রোটিন তৈরি ব্যাহত হয়, অনেক সময় লিভারের সমস্যায় ভুগলে রক্তবমি বা মলের সঙ্গে রক্তপাত হতেও দেখা যায়। এরপর আমরা যে লক্ষণটির কথা বলবো সেটি হলো মনোযোগের অভাব। লিভার রক্ত থেকে বিষাক্ত পদার্থগুলিকে ফিল্টার করতে না পারলে শরীরের অন্যান্য কাজ ব্যাহত হয়। শরীরের টক্সিন জমতে শুরু করে, যা স্মৃতিশক্তি এবং মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলে। একাগ্রতার অভাব, বিভ্রান্তি, স্মৃতিশক্তি হ্রাস, খিটখিটে মেজাজ লিভারের সমস্যার লক্ষণ। এই লক্ষণগুলি ছাড়াও আরও কিছু লক্ষণ রয়েছে যেগুলো লিভারের সমস্যার দিকে নির্দেশ করে, যেমন পাঁজরের একটু নিচে পেটের ডান দিকে ব্যথা হলে সাবধান, এটি যকৃতের সমস্যার লক্ষণ হতে পারে। এছাড়া পেট ফুলে যাওয়া, বমি বমি ভাব, কাঁপুনি, সবসময় আচ্ছন্ন থাকা, বিভ্রান্তি ইত্যাদি হলে বুঝতে হবে লিভারের সমস্যা রয়েছে। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য অবশ্যই nursing tutor Suraj চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।